হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব 38 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং। তোমরা একবার দেখলেই শিখে যাবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যে সকল বন্ধুগণ ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। চলো তাহলে শুরু করা যাক। চলো প্রথমে আমরা পেছন পাটটিকে কাটিং করে নেব। তার জন্য আমাদেরকে প্রথমে ঝুলের মাপটি নিয়ে নিতে হবে। আমাদের ঝুল যা ছিল তার সাথে আমরা 1 ইঞ্চি এক্সট্রা করে এখানে নিয়ে নিয়েছি। তোমাদের ঝুল যেমন থাকবে তোমরা সেই মতো নিয়ে নেবে। এবার আমি যেহেতু পেছন দিকে হুক করছি তার জন্য আমাদেরকে হাফ ইঞ্চি মতন এক্সট্রা রাখতে হবে। আমরা এই হাফ ইঞ্চি করে গ্যাপ রেখে তারপরে এখান থেকে আমরা সমস্ত মেজারমেন্ট নিতে শুরু করব। এবার নিয়ে নিয়েছি পুটের মাপ। পুট নিয়ে নিয়েছি 6 ইঞ্চি। পুটের পরে নিয়ে নিয়েছি আর্মহোল, আর্মহোল নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি। তারপরে আমাদের বুকের 4 ভাগের 1 ভাগ করে নিয়েছি, তার সাথে আমরা আরও 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়েছি এক্সট্রা কাপড়ের জন্য। তারপরে আমাদের কোমর ছিল 32 ইঞ্চি, 32-এর 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। তারপরে আমরা আরও 1 ইঞ্চি এক্সট্রা দিয়েছি টেকিংয়ের জন্য। তারপরে এক্সট্রা কাপড়ের জন্য বাকি 1.5 ইঞ্চি আমরা নিয়ে নিয়েছি। তারপরে আমরা ওপর থেকে নিচ পর্যন্ত ঠিক এইরকমভাবে একটা স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এবার আর্মহোলের সাইডে 1 ইঞ্চি ওপরে একটা মার্ক করে ঠিক এরকমভাবে একটা গোল শেপ দিয়ে দিতে হবে। তারপরে আমরা গলার চওড়া নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চ মতন। এবার আমি গলার ঝুল নিয়ে নেব। যেহেতু আমি বোট নেক করছি তার জন্য আমি গলার ঝুল নিয়ে নিয়েছি 4.5 ইঞ্চ। নিচের দিকে গলার চওড়াটা আমি একটু বেশি রাখছি, এখানে আমি 3 ইঞ্চ মতন রেখে দিয়েছি। এবার এখানে একটা বক্স তৈরি করে নিয়েছি। তারপরে এটাকে ঠিক এরকমভাবে একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এবার আমাদেরকে এইটা দিয়েই ফ্রন্ট পার্ট কাটিং করে নিতে হবে। তার জন্য আমাদেরকে পেপার কাটিং করতে হবে। পেপার নিয়ে নিয়েছি, পেপারটিকে সিঙ্গেল রেখেছি। পেপারের ওপরে পেছন পার্টটিকে ঠিক এরকমভাবে বসিয়ে দিয়েছি। এক্সট্রা আমরা আধা ইঞ্চি মতন নিয়েছিলাম, ওটাকে বাদ দিয়ে তারপরে পেপারে আমরা হুবহু একই রকমভাবে ড্রয়িং করে নেব। এবার আমি পয়েন্টের মাপ নিয়ে নেব। ওপর থেকে আমার পয়েন্টের মাপ আসছে 9.5 ইঞ্চ, তার সাথে আমি হাফ ইঞ্চ এক্সট্রা দিয়ে হয়ে যাচ্ছে 10 ইঞ্চ। 10 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিয়েছি। তারপরে এবার আমাদেরকে এখানে আমাদের ছাতির 10 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। তো এখানে আমার 4 ইঞ্চি থেকে একটু কম হচ্ছে। তারপরে এটাকে আমি জাস্ট এরকম একটা বক্স তৈরি করে দেব। তারপরে আমরা কোমরের মাপ নিয়ে নেব। কোমর আছে আমাদের 32 ইঞ্চ, 32-এর 4 ভাগের 1 ভাগ এখানে নিয়ে নিয়েছি। তারপরে আমাদেরকে আরও 2.5 ইঞ্চ থেকে একটু বেশি নিয়ে নিতে হবে। এবার আমরা 1.5 ইঞ্চি এক্সট্রা দেবো এক্সট্রা কাপড়ের জন্য। তারপরে ওপর থেকে নিচ পর্যন্ত ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। আমরা যে কাপড়টা এক্সট্রা নিয়েছিলাম 2.5 ইঞ্চি থেকে একটু বেশি, ওইটা আমাদেরকে এই সোজা লাইনের পাশে নিয়ে নিতে হবে। তারপরে এখানে আমরা 1.5 ইঞ্চ ওপরে একটা মার্ক করে নেব এরকম সোজাভাবে। তারপরে এটাকে পয়েন্টের সাথে ঠিক এই রকমভাবে একটু মিলিয়ে দিতে হবে। তাহলে সাইডে 4.5 একটা মার্ক করে নেব। তারপরে ওখান থেকে আমরা ডট ডট দিয়ে এই পয়েন্ট পর্যন্ত একটা এরকমভাবে শেপ দিয়ে দেব। তোমরা অবশ্যই এটা ডট ডট করে করবে, নইলে শেপটা ভালো মতনভাবে আসবে না। তারপরে গলার চওড়া নিয়ে নিয়েছি, গলার চওড়া নিয়েছি 2.5 ইঞ্চ। তারপরে গলার ঝুল নিয়ে নিয়েছি 7.5 ইঞ্চি। তোমরা চাইলে এখানে কম বেশি করে নিতে পারো। তারপরে এবার আমরা নিচের দিকে একটু বেশি রাখছি, এটাকে আমি একটু বেশি খেলানো করতে চাইছি, তাই এখানে 3.5 3.5 3 নেওয়া যেতে পারে। আমি এখানে 3 ইঞ্চ মতন নিয়ে নিয়েছি। তারপর এটাকে বক্স তৈরি করে দিয়েছি। এবার গলার জন্য একটা শেপ দিয়ে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে গলার শেপ দিয়ে নেবে। আমি জাস্ট এরকম একটা ডিজাইন করে নিয়েছি। তারপরে এটাকে হুবহু সেম একই রকমভাবে কাটিং করে নিয়েছি। এক্সট্রা কাপড় নিয়ে নিই সেলাই মার্জিনের জন্য, তো আমাদেরকে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে, তাই আমরা এটাকে লাইলিনের ওপরে প্রথমে বসিয়ে দিয়েছি। এই যে পাটটা বসিয়েছি এর পাশে ঠিক আমাদেরকে হাফ ইঞ্চি মতন করে এক্সট্রা নিতে নিতে নিচ পর্যন্ত চলে আসতে হবে। তারপরে একদম নিচের দিকে আমরা আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এইটা বাড়ানো হয়ে গিয়েছে। তারপরে আরেকটা যে পার্ট রয়েছে সেটাকেও আমাদেরকে হাফ ইঞ্চি মতন এইরকমভাবে বাড়িয়ে নিতে হবে। দেখো এটাকেও আমি ঠিক হাফ ইঞ্চি করে সাইড দিয়ে বাড়িয়ে নিয়েছি। এক্সট্রা নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে হুবহু একই রকমভাবে কাটিং করে নেব। দেখো এবার আমি একই রকমভাবে কাটিং করে নিয়েছি। তারপরে ওগুলোকে আমি সেম একই রকমভাবে মেন কাপড়ে কাটিং করে নেব। মেন কাপড়ে কাটিং করার সময় আমরা কোনো জায়গায় এক্সট্রা নেব না, সেম একই রকমভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে, তাহলে আমাদের কাটিং একদম কমপ্লিট হয়ে যাবে। তোমরা অবশ্যই এইভাবে একবার কাটিং করে দেখবে, খুবই সুন্দর হয় ব্লাউজটি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি দেখে যদি তোমরা একটু হলেও শিখতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। ফিরবো আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।